তো আমরা এখন চলে এসেছি আমাদের যে বাংলাদেশ আর ভারতের যে বর্ডার, সেই বর্ডারে। এখান থেকে বেশি রাস্তা নয়, সামান্য একটু গেলেই কিন্তু বর্ডার। আর ওইখানে কিন্তু বিএসএফ আছে। এখান থেকে আমি ভিডিওটা শুরু করলাম, কারণ হচ্ছে ওখানে গেলে পরে বিএসএফ আছে, যারা বিএসএফ আছে তাদের সামনে কিন্তু আমি ভিডিওটা করতে পারবো না, কারণ ওখানে অ্যালাউ নেই আমাদের। ওখানে গেলে পরে যদি আমি ভিডিও করি তাহলে হয়তো আমার সঙ্গে আমার মোবাইল থেকে যা আছে সব ডিলিট করে দিতে পারে তারা, বা আমাকে হয়তো বেশি কথাও বলতে পারে।
দুটো বেশি কথা বলতে পারে,
তারপরে আমার আইডি প্রুফ যত যা আছে সব কিছু কিন্তু তারা চেক করবে তখন, যে আমি কোথা থেকে এসেছি, আমার বাড়ি কোথায়, সব কিছু চেক করবে। তা ওই যে ওটা যদি করতে যাই তাহলে হয়তো আমি ওখানে হ্যারাসমেন্ট হয়ে যাবো অনেক। তার জন্য কিন্তু ওখানে ভিডিওটা আমি শুরু করতে পারলাম। বাংলাদেশের বর্ডার হয়ে এসেছি, ওইখান দিয়ে রাস্তা আছে আসার, তা সেখান দিয়ে এসেছি। আর সব বিএসএফ বসে বসে এসেছিলো। এক এক জায়গায় ঘর করা আছে ছোটো ছোটো, মানে এমনি ফাঁকা বাঁশ দিয়ে ঘর, সেখানে বসে থাকে তারা,
ঘুমটির মতন, ছোট ছোট ঘুমটির মতন।
সেখানে বসে আছে। তা আমি একজনের কাছে গিয়ে দাঁড়ালাম, গিয়ে বললাম যে স্যার জয় হিন্দ। তা বলে যে জয় হিন্দ। আমি বললাম যে স্যার আপনাকে নিয়ে একটা ভিডিও করবো, বাংলাদেশের বর্ডারটা একটু, বর্ডারের যে তার কাটা আছে এটা দেখাবো। বলছে কোনো অ্যালাউ নেই, আর আপনারা ভিডিও এখানে করবেন না, যদি ভিডিও করেন তাহলে ভিতরে চলে যান, গ্রামের ভিতরে যান। সেই জন্যে আমি কিন্তু এখানে চলে আসতে বাধ্য হলাম, নইলে ওখানে থাকলে পরে আমাকে বলছে যে গাড়ি নিয়ে দাঁড়াবেন না কোথাও, গাড়ি আসতে যান তবু কিন্তু দাঁড়িয়ে কোথাও নামবেন না। আমাকে বললেন এখানে সামনে যে বসে থাকে সে যদি দেখে তুমি দাঁড়িয়েছো তাহলে কিন্তু তোমার ওখানে গেলে পরে কিন্তু অনেক কৈফিয়ত দিতে হবে, তা দাঁড়িয়েও না। এবার ডাইরেক্ট ওখান থেকে যে রাস্তায় যাচ্ছ বেতাই বাজার, এই রাস্তাটা তা লালবাজার হয়ে বেতাই যাবে রাস্তাটা, সেই রাস্তাতে আমাদেরকে বললো যে এই রাস্তায় চলে যাবে, তাই আমাদেরকে এই রাস্তায় চলে আসতে হলো। আর এই রাস্তায় আসারও কারণ আছে, সেই বোনের বাড়িও সামনে আছে, সেখানে একটু যাব। কি বলবো, দুঃখের বিষয় আমি আপনাদেরকে বর্ডারটা দেখাতে পারলাম না, কারণ আমিও ভারতবাসী, আমি চাইবো না আমার দেশের ক্ষতি হোক। যেহেতু আমাদের যে বিএসএফ তারা বলেছে যে এখানে ভিডিও করা যাবে না, আমিও দেখলাম যে এটা কথা ঠিকই, কারণ আমি ভিডিও দেখাবো, তার কাটা দেখিয়ে দেবো, ওটা কিন্তু পরে কোথাও না কোথাও ভিডিওটা লিক হবে, কোনো বিএসএফের হাতে পড়লে তারা হয়তো ভিডিওটা নিয়ে হয়তো অনেক কিছু হতে পারে।
এ নিয়ে অনেক কিছু হতে পারে,
তার জন্য আমি কিন্তু করলাম না। আমি চাই না আমার দেশের কোনো ক্ষতি হোক, আমি ভারতবাসী, ভারতবর্ষেই বাস করতে চাই। আর জন্ম যদি হয় আমার ভারতবর্ষেই আমার হোক। ভারতবর্ষ এত সুন্দর একটা দেশ, সেই দেশে জন্মগ্রহণ করেছি, তার জন্য আমি নিজেকে ধন্য মনে করি।
নিজে গর্বিত।
তা চলুন এখন যেতে যেতে এখানকার যা আবহাওয়া, এখানকার যা লোকেশান আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখুন এই যে বাড়ি করেছে, এইখানে সব পিছনে কলা বাগান, আর এই দিকে দেখুন বাঁশ গাছ, মানে এখানে দেখার মতন জায়গা, ঘুরলে পরে কিন্তু এখানে ভালোই লাগে। আর এখানে সব সময় কিন্তু ছাওয়া, রাস্তায় দেখুন প্রায় ছাওয়া, মানে বড় বড় গাছ তো আমাদের ওখানকার মতন যে রাস্তার সাইডে গাছ নেই সেরকম নয়, এখানে রাস্তার সাইডে প্রচুর গাছ আছে। তো আমরা তো বর্ডার হয়ে বোনের বাড়ি আবার এসেছিলাম, ভাইটা ছিল সঙ্গে, বললো যে চল দাদা বোনের বাড়িতে ঘুরে যাই। তা বোনের বাড়ি চলে এসেছি, এসে অনেক সময় এখানে বসে সবাই গল্প টল্প করলাম। এখন কাকিমা বোন এদেরকে নিয়ে একটু এইখানে একটা ভালো একটা জায়গা আছে, বোনই বললো, মানে ছোটো বোনটা, তাই সেখানে কাকিমা ওদেরকে সবাইকে নিয়ে যাচ্ছে একটু। তা চলুন ওখানে গিয়ে দেখি কি দেখার আছে, সেটা একটু দেখে আসি। তা আমরা এখন যাচ্ছি সবাইকে নিয়ে, দেখি এখানে ভাইরাল মাঠ।
আমাদের একটা ভাইরাল মাঠ আছে, ওই মাঠে ভাইরাল মাঠ, মাঠটার নামই ভাইরাল মাঠ। বৌদিকে দাদাকে দেখাতে নিয়ে যাচ্ছি।
তো যেতে যেতে দেখলাম আমি একটা খাল, এই খালে এখানে মাছ ধরছে, ভেসাল, হ্যাঁ ভেসাল পেতেছে মাছ ধরার জন্যে।
এটাতে ভেসাল। হ্যাঁ হ্যাঁ, ছোট মাছ
আর এই দিকে দেখুন পটল গাছ, এই যে আমার বোনের পটল ক্ষেত, এই দেখুন পটল হয়েছে, কীরকম পটল হয়েছে দেখেছেন?
পটল, এই যেমন দাদা।
ওই দেখুন সামনে, ওই দেখুন ওই যে
এইটা আমাদের বিয়ার খাট। পটল ছিড়বো তো, কত পটল, কচি কচি গুলো নেবো।
বিয়াই বলে, বিয়াই বলে কথা, দুইটা বেশি নিয়ে।
হ্যাঁ ও বৌদি ব্যাগ আনোনি, কিসে নেবো?
তোমার পিছনে পিছনে
আসলে কত পটল ছিঁড়েছি।
পিছনে আরো আছে, নিয়ে আমার এনে বড়, দেখো আমাকে ধরে পটল ছিঁড়ছে।
এই যে
হ্যাঁ হ্যাঁ,
মানে একা চুরি করবে কেন জেঠিমা?
একটা ছিটতে তো হবে।
জেঠুকে নিয়ে।
না লোকে পটল,
চোর যদি একজন হয় সবাইরে নিয়ে চোরলাম।
তাহলে এই হচ্ছে মাঠ। অ্যাকচুয়ালি গ্রামগঞ্জে আসলে এই যে ফসলের যে মাঠগুলো, কাঁচামাল যেখানে হাটে তোলে এইখান থেকে নিয়ে যায় সবজিগুলো, এই মাঠের যে সবজি দেখলে পরে মন তখন কেমন যেন হয়ে যায় না, এত সুন্দর ফসল এখানে হয়।
সবজি সবজি, হুম, সবুজ সবুজ, শুধু সবুজ।
দেখুন এদিকে তাকিয়ে দেখুন না, একবারে মোটামুটি সব পেঁপে গাছ, সব সবুজ, এখানে সবই সবুজ।
পেঁপে গাছ, কলা গাছ।
কলা গাছ
ডান দিকে কলা গাছ দেখুন,
না, পেঁপে গাছের ওদিকেও তো কলা গাছ,
তা এই যে কলা গাছগুলো কি সুন্দর চেহারা, আর পেঁপে গাছগুলো কত সুন্দর লাগছে দেখতে। আর এখানে পটল গাছে পটল হয়েছে এত সুন্দর, কি বলবো। আমাদের ওখানে কিন্তু এরকম দৃশ্য খুবই কম দেখা যায়, আছে কিছু কিছু জায়গায় আছে, কিন্তু এত সুন্দর দেখা যায় না।
মারে উমাই উমা, ওরে
নদিয়া ডিস্ট্রিক্টে আসলে এই সবজির বাগান আর হচ্ছে কলা গাছের বাগান, পেঁপের বাগান, এইগুলো কিন্তু খুব ভালো দেখা যায়। তা দেখো বোন কতগুলো তুলে ফেলেছে,
এই দেখো দুই হাত ভরে গেছে।
অনেক তোলা গেল না।
গাছ না দুই রকম থাকে, একটা হলো মায়া আর একটা মদ্দা বলে। এই গাছটা মদ্দাই, যে এটা ফল হবে না, এই ফুল ছোঁয়াতে হয়। পটল গাছে অনেক খাটনি আছে। এই যে যে মদ্দা ফুলগুলো, এই ফুলগুলো বেটে বেটে রস বের করে এই মায়া ফুলগুলো দেয় লাগিয়ে লেগে, তারপরে ফল ভালো হয়। নিয়ম আছে।
নাহলে ফল হয় না।
হ্যাঁ, বেশি ফল ধরে, একটাও নষ্ট হয় না ফুল।
ভোরবেলা এসে এগুলো করতে হয়।
কত পটল চুরি করেছে, একটা চিনি চুরি করেছে, একটা আমি চুরি করেছি।
মানে মাঠে আসলে পটল টটল দেখলে গাছ ভালোই লাগে না।
দাদা এই দেখ আমার কলা বাগান কিরকম কলা হয়েছে দেখ।
এটা তোদের বাগান?
হ্যাঁ আমার দেখা করেছে।
তাহলে এটা হচ্ছে বোনের এই কলা বাগান। এই দেখুন কত কলা পড়েছে, সব গাছেই কিন্তু কলা আছে।
এই যে বাঁশ দিয়ে সব ফেলা দিচ্ছে, গাছটা পড়ে যাবে যে ওই জন্য।
পড়ে যাওয়ার যাবে না, না?
হ্যাঁ পড়ে যাবে না, বৃষ্টি হলে একদিকে একদম পুরো ওই মাথা একদম।
ক বিঘা আছে এখানে? এক বিঘেতে? ও, তাহলে এটা হচ্ছে বোনের কলা বাগান,
এই জমিটা এইটা আমার।
কলা গাছ সব থেকে ঝড়ে বেশি ক্ষতি করে, ঝড় হলে একটাও থাকবে না, সব পড়ে যাবে।
তাই না? এইটা হচ্ছে ওর মেজো দেওয়ারের পটল গাছ। পটল কত সুন্দর পড়েছে দেখুন, ঠিক আছে, সব জায়গায় কত সুন্দর পটল পড়েছে।
ওই তো কত বড় পটল এটা,
মেজোদরের পটলগুলো ছিড়বো।
বলার
দিদি তো দেওরদের তো আমরা যদি না ছিঁড়ি কে ছিড়বে?
তুই যেখানে পাচ্ছিস সেখানে কিন্তু ছিঁড়ছিস।
আমরা ধরা পড়লেও আমাদের কিছু বলবে না তো।
গবা গবা করে তুলিয়ে যা।
এটা বড় বোনের কলা বাগান, আর ছোট দরের এটা এখন কিছু চাষ করেনি। আর এটা হচ্ছে মেজো দরের, এটা মেজো দরের পটল বাগান।
হলুদ লাগাইছে
মাঝখানে কিছু লাগাবে না। কলা কেটে গাড়ি ভরে রাখছে, এটা বিক্রি করতে এটা হাটে যাবে।
এটা বেগুন লাগাই জানিস কি সুন্দর,
কি সুন্দর কলার সাইজ, বড় বড় বড়
কি বড় বড় কলা।
এটা কিন্তু
বড় কান্দি দেখছো কত।
আনাজি তোলা।
আনাজি কলা, এটা শুধু তরকারি খাওয়ার জন্যে, এটা পাকা কলা নয়, মানে সিঙ্গাপুরি নয়, আর চিনি চাপাও নয়, সরবিও নয়, বড় বড় কান।
হ্যাঁ হ্যাঁ এটা তরকারি হয়। দেখো কানগুলো কত বড়, দেখবা বৌদি কানগুলো কত বড় দেখো।
ওরে বাবা, এটা উঁচু করতে পারি না আমি।
উঁচু করতে পারি না, অনেক বড়,
এই যে এই
এটা অনেক
বাপরে
দে দাদা কত বড়
দাদা, তুমিও পারবে না উঁচু করে।
অনেক বড়, হ্যাঁ অনেক বড়।
এটা
কলা পাতা দিয়ে
চলো এই কলা গাছ দেখে আর থাকতে পারলাম না, একটু নিচে নামবো।
মানুষের সমান।
কত বড় লম্বা, ওই দেখুন একটা, এই একটা দেখুন, এরকম কাঁদি দেখলে মন জুড়িয়ে যায় সত্যি। যার বাগান না, খুব সুন্দর কলা তৈরি করেছে। দেখুন প্রতিটা গাছে একবারে ঝুলে আছে।
কত মাছ,
মাছ ধরছিস নাকি?
হ্যাঁ মাছ তুলতে পারছি না, খুব ভারী,
হ্যাঁ, ও তো জাল টাল কিছুই নাই, শুধু শুধু জাল করছিস। হ্যাঁ,
খুব ভারী দাদা, তুলতে পারছি না।
আয় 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 আয়। এই দিক দিয়ে দেখুন, এই দিক দিয়ে এই দাদা কাজ করছে, ঘাসগুলো পরিষ্কার করছে। আর এই যে পুকুর, আর এই রাস্তাটা দেখুন একবার, এই দেখুন রাস্তা, কত সুন্দর রাস্তাটা লাগছে। দুদিকে কলা গাছ, আর মাঝখানে যে পাতাগুলো আছে, পাতাগুলো দেখুন একটার পরে এক সাইডে লেগেছে। মানে এই যে আমরা দাঁড়িয়ে দেখছি জায়গাটা, এত সুন্দর রাস্তাটা, আমি কি বলবো, মানে ভাষায় বোঝাতে পারছি না যে রাস্তাটা এত সুন্দর লাগছে। জানি না আপনাদের কাছে কেমন লাগবে ক্যামেরাতে।
কলার গাড়িগুলো মনে হয় ছোট গাড়িগুলো যায় কলা নিয়ে আসতে,
হ্যাঁ কলা নিয়ে আসে, কিন্তু রাস্তাটা কত সুন্দর লাগছে দেখেছেন?
সবজি আসতে।
আসুন, কোথায় আছে? অনেক দূরে।
অনেক দূরে।
তো চলো দেখি দূরে কত দূরে আছে। আমরা কিন্তু যেখানে আসার কথা ছিল সেখানে কিন্তু পৌঁছে গেছি। এদিকেও পটল গাছ আবার।
শিয়ালটা কে জেঠু?
হ্যাঁ,
ওই যে শিয়াল ডাকতেছে ওই সামনে।
ওই দেখো।
ও হ্যাঁ হ্যাঁ,
দিনের বেলাতে শিয়াল ডাকে আমাদের এখানে, খুব শিয়াল, বুঝেছো?
সব শিয়াল ডাকছে।
ওইদিকে গেলে দেখা যাবে।
হ্যাঁ শুনতে পাচ্ছি তো শিয়ালের ডাক। আর এই যে নৌকো যাবে কি করে, সব তো খাবার ওই যে দাদা বললো না, খাবার ভিজিয়ে রেখেছে, আজকে নৌকোতে চাপা যাবে না।
হ্যাঁ, পটলের জন্য
তাহলে আমার কিন্তু ব্যাড লাক, এই নৌকায় চেপে ভেবেছিলাম চারো সাইডটা ঘুরবো, কিন্তু সেটা কিন্তু আর হলো না।
এই ছাড়ি দে, ছাড়ি দে, আমি আছি তো।
এখন এখান থেকেই আপনাদেরকে যতটা পারি আমি দেখিয়ে দেবো।
এই মুরগি আছে এখানে
একবার এই সাইড থেকে ঘুরে দেখুন কত সুন্দর পুকুরের পাড়টা, এই সাইডগুলো কলা গাছগুলো কত সুন্দর লাগছে।
দাদা, এর ভিতর মুরগি।
চল তো,
খামার ইয়েটা এসে পোল্ট্রিটা জল
কিন্তু জায়গাটা এত সুন্দর একটা জায়গা করেছে, মানে দেখুন ভিতরে কিন্তু মুরগি আছে। এখানে পুকুর, এখানে মুরগির চাষ, উপরেও বোধহয় মুরগি হোক যা হোক কিছু রাখে, যেহেতু নেট দেওয়া আছে কিছু না কিছু করে উপরে।
চিনি আছে নি? আছে নি?
আর এই হচ্ছে জায়গাটা, খুব খুব সুন্দর একটা জায়গা। ঘুরতে এলাম, কিন্তু ব্যাড লাক যে নৌকায় করে আমরা যেতে পারছি না। নৌকায় চেপে কিন্তু এই দিক দিয়ে গিয়ে আমি পুরো পুকুরটা একবার রাউন্ড দিতাম যে কেমন লাগছে দেখতে।
মাছের খাবার ভিজিয়ে রেখেছে।
জায়গাটা কেমন লাগলো আপনারা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আমরা যে ঘুরতে এসেছি আজকে এখানেই ঘোরাধোরা শেষ করে আমরা বেরিয়ে যাব। তা আজকে উপরে আবার পটল গাছ আছে, আবার দেখো আমার কাকিমা জামাই চলে গেছে পটল তুলতে।
চাল কুমড়ো গাছ হয়েছে
পটল এমনই একটা সবজি, যদি সামনে ওইরকম থাকে কার না তুলতে চাই ভালো লাগে বলুন।
আঙুর ফলের মতো থোকা থোকা ঝুলে ঝুলে আছে, আর বড় বড় ওগুলো।
এইখানে, ওই যে চাল কুমড়ো গাছ আছে, উচ্ছে গাছ আছে, এইগুলো উঠবে।
এখানে সত্যি কথা বলতে কি জানিস তো, এখানে চাষিবাসির লোক তো, চাষবাসের জায়গা এটা।
নাই দৌড়ছে।
আর এখন সন্ধ্যা হতে যাচ্ছে, সন্ধ্যার সময় সূর্যটা অস্ত যাচ্ছে। দেখুন সূর্যটা কত সুন্দর লাগছে। এটা পশ্চিম দিক।
খুব সুন্দর লাগছে আকাশটা।
ঘরের মধ্যে
কি আছে দাদা?
কই ঘরের মধ্যে জলের ঢেউ
ঘরের থেকে জলের ঢেউ তোলা যাবে।
হ্যাঁ, এই তো
দেখি যাই তাহলে তোমাদের ঘরে একবার গিয়ে দেখি।
ঘরটা কি সুন্দর দেখো,
দাদা বলছে ঘরে দেখলে নাকি ঢেউ তোলা যাবে। চলো।
কোনো অসুবিধা নেই।
বাহ সুন্দর করেছে জায়গাটা।
একা একা থাকে, ওরা এনে খাবার খায়, সবই তো দেখো। বসবাস করতে তো ভালো।
আপনি কি এখানেই রাত্রে শুয়ে থাকেন নাকি?
ও
ও তোমার মুরগিও আছে এখানে?
নিচে মোটামুটি
তার নিচে মুরগি আছে,
নিচে আছে এখানে, এই যে কি এখানে
ওটা ছাগল তবে ওই
ওখানে ছাগল থাকে।
ছাগল থাকে, তাহলে এখানে সবকিছুই ই করা যায়, দেখেছেন দাদা?
তার মানে এটা একটা ফার্মের মতন, মানে একটা ফার্মের মতন এটা।
আর ওইটা হচ্ছে মাছের খাবার ওই ঘরটা,
পুকুর তোমার?
নিচে পুকুর, ওটা ছাগল, এটাতে কি থাকে?
নিচেটা মুরগি।
নিচেরটা মুরগি আছে আমি দেখেছি, ওইটা ছাগল থাকে, তাই তো?
মুরগি আছে নিচে,
আর এইটাতে কি থাকে?
এইখানে না জলের ঢেউ দেখে বসে বসে।
এখানে জলের ঢেউ দেখে।
জলের ঢেউ আর খাওয়া দাওয়া এখানে ঠান্ডা হয়, বট গাছে উপরে রোদ পড়ে না,
আচ্ছা আচ্ছা। তা এই যে যে ঘরটা করেছে, এই দাদার মাথায় কিন্তু অনেক বুদ্ধি আছে,
বুদ্ধি আছে,
দাদা এখানে আবার বট গাছ আছে।
মানতে হবে।
হ্যাঁ বট গাছ আছে আবার,
নিজের রড দিয়ে ঢালাই করা তো নিচেরটা
মানে এমন ভাবে রড দিয়ে ঢালাই করে করেছে, অসুবিধা হবে না, গাছেও আটকে রাখবে। এখানে দেখুন একটা গাছও কিন্তু আছে মাঝে,
বট গাছ।
শীষ গাছ,
একবারে মাঝে বট গাছটা রেখেছে যাতে ঘরের কোনো অসুবিধা না হয়, আমি এইভাবে জলের ভিতরে কাত হয়ে পড়ে না যায়, তার জন্য কিন্তু গাছও একটা আছে।
নেট দেওয়া আছে এই যে।
হ্যাঁ
নেট না, ওইটা হচ্ছে কি নেট দেওয়া মানে যদি বাচ্চারা আসে ওই জাহাজে হট করে দৌড় দিলো, যায় পুকুরে পড়ে গেলো, নেট দিয়ে থাকলে দৌড়ে বেড়ালো, কোনো অসুবিধা
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
সমস্যা নাই।
না ওনার এটাও ঠিক করেছে, কোনো বাচ্চা যদি দৌড় দিয়ে আসে হয়তো পুকুরের মধ্যে পড়ে যেতে পারে, তাই ভালো করেছে।
পুকুরটাও কত সুন্দর দেখো, খুব সুন্দর হয়েছে পুকুরটা, কত বড়,
পুকুরটা তো ভালো,
পুকুরটা এখন আড়াই মানুষ জল আছে,
আড়াই মানুষ,
আড়াই মানুষ
আড়াই মানুষ
তার মানে 15 ফুট
এই চৈত্র মাসে ডোবা থাকে,
চোদ্দ মানে ডুবা থাকে সবসময় জল।
সবসময় জল থাকে।
বিশাল বড় পুকুর।
এখনো জল বাড়ালে দু হাত বাড়ানো যায় বাইরে থেকে।
ও
ওই কলা বাগান কার ওগুলো?
কলা সব আমার
তোমার সব কলা?
হ্যাঁ, ওনার
হ্যাঁ, এই পাড়ে, এই
কাঁচকলা না পাকা কলা?
পাকা ছোট কলা,
পাড়টাতে
হ্যাঁ,
ওই দেখো না কলা দেখছো, এক এক ছড়ি 1000 টাকা 900 টাকা বিক্রি।
ছোট গলা।
ওই দেখো কাঁদি, ওই দেখো ঝুলছে আগে কাঁদি, ওই দেখো, ওই দেখো।
একটা কান্দি, ওই যে কান্দিটা, আরে বাপরে কত
ওই যে ছোটটা ওইরকম
ও তো এরকম হয়ে যাবে, এরকম মোটা হয়ে যাবে, এইরকম মোটা একজনে তুলতে
বড়, কিন্তু ওর তো কত বড় কান্দি, আমি লম্বা কত।
ওই এইরকম মোটা হবে সব কলা, এইরকম মোটা সব।
বিদেশি কলা এগুলো নাকি সার দিয়ে বানানো হয়েছে, তাই তো?
দেশি এগুলো হচ্ছে সার না, পুকুরে সার খায় না,
ও পুকুর
ওই যে পুকুর করে যে খোল দেবে,
পুকুরে এই যে মাছের খোল দিচ্ছে আর মাছের খাবার আছে, সেই খাবারের জন্য জলটাও তো সারি হয়ে যায়, তার জন্য পাড় দিয়ে যত গাছ আছে গাছের কালারই ওরকম।
খোল 1000, 1100, 800, 900 নিচে কান্দি যায় না।
জলটা কি সুন্দর ঢেউ খাচ্ছে। সে দীঘা মানে সাগরের মতন, সাগরের একটু জোরে জোরে বড় বড় ঢেউ হয়, আর এটা একটু ছোট ছোট, আস্তে আস্তে হাওয়া খাচ্ছে আর ঢেউ খাচ্ছে, খুব সুন্দর,
আমরা ওই জন্য দীঘায় যাই না, এইখানে ঢেউ দেখলে আর দীঘায় যেতে ইচ্ছে করে না, এই ঢেউগুলো সুন্দর।
তাই না?
দীঘায় তো নোনা জল, হ্যাঁ এটা মিষ্টি জল, খেয়ে দেখবা?
আর এটা মিষ্টি জল। আমার ননদের কথা শুনেছ?
হ্যাঁ বৌদি খেয়ে দেখো একটু, সত্যি সত্যি মিষ্টি।
দীঘার জল খাই আইছো নাকি তুমি? যাই নোনা জল,
হ্যাঁ ডুবে গেছিলাম তো দীঘায়, ঢেউতে আমাকে তলে নিয়ে গেছিল।
তুমি সাঁতার জানো না?
সাঁতার জানি তো।
না অসুবিধা নাই।
এই তেলে কিন্তু ক্ষতি হয় না কিছু বলছে উনি। আমাদের সবাই তো লাইন দিয়ে আসছিল, তখন বলছে যে বন্ধ করো, বলছে কিচ্ছু হবে না, ক্ষতি হবে না, কিন্তু গ্যাস আছে, ভালোই গন্ধ দেশটাতে। দাদা এটা কি পোকা মারার জন্যে?
এটা মাকড় যা চোখে দেখা যায় না।
যেটা চোখে দেখা যায় না সেই পোকা মারার।
আচ্ছা, তা দেখুন পটলের চাষ করতে গেলে কত কষ্ট হয়। সন্ধ্যার সময় এখন বিষ দিচ্ছে, দিনের বেলা দেওয়া হয় না, বলছে যে সন্ধ্যার পরে দিলে ভালো হয়।
এই সকালবেলা আবার এই পটল, এই যে যে মায়া ফুলগুলো আছে না, ওই মায়া ফুল আবার এই ফুলে ছোঁয়াতে হবে, একটা ফুল
হ্যাঁ, তো ওই তো ওনার এই পটলের চাষ করায় এই হচ্ছে কষ্ট, প্রতিটা ফুলে আবার ফুল ঠেকাতে হবে।
অন্য ফুলগুলো দিয়ে বাটে বাটে জলের সঙ্গে মিশায়, নারকেল তেলের
ফুল ছোঁয়াতে হবে।
কাকি দেখবে,
কোটো আছে না, ওইটা ফুটো করে এরকম সব ফুলে ফুলে ছোঁয়াতে হয়। আমার ননদরা ছোঁয়ায়, ভোরবেলা চলে যায় অন্ধকার থেকে, বাটি অনেক বানায়, জল দিয়ে গুলাইয়া বানাই সব ফুলে ফুলে ভেবে দেয়।
তাই
আবার ইংলিশের সিরিজ আছে, ইংলিশের সিরিজ দিয়ে এরকম ফুলের ভিতরে
আগে সুরম দিত না।
সিরিজ দেও এরকম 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 দেয়।
এরকম
ওরে বাবা রে।
টোটো মা।
খাটনি, ওইটাই বড় খাটনি।
দেখো কাকি এখানে কিন্তু তার আছে, পড়ে যেও না বেঁধে।
এই মাস এক মাস হলেই।
না ধরো।